উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল। আর এরই প্রভাবে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। আর কলকাতাতে মূলত যে রাত্রে বা রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে, সেটা সময় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি আড়াইটে থেকে সকাল সাড়ে পাঁচটা, এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে হান্ড্রেড এইটটি ফাইভ একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার। আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার। আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলিমিটার হয়েছে। আমাদের ডপলার ওয়েদার রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে রাত্রেবেলায় ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে।